সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি এমন একটা রাত্র গিয়ে দিন দেখার সুযোগ করে দিয়েছেন, তার জন্য বলি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল উঠে এই গাছের পরিচর্যা। তো যাই হোক, এখানে এই গাছটার পাতাগুলি দেখলে আমার মানে ভীষণ ভালো লাগে। পাতাগুলি দেখলে মানে আল্লাহ পাক মানে মানুষকে কত প্রকার নিয়ামত দিছে, আবার এর মধ্যে যে এত এত মাখলুকাত দিছে, মাখলুকাতের মধ্যে যে এই যে একটা গাছ, এই গাছটা মানে কি সুন্দর একটা ই মানে গাছটার পাতাগুলি ডিজাইনটা দেখলে খুবই ভালো লাগে। অনেক সময় আমরা ছোটোবেলায় এগুলি হাতে আইকা তারপরে কালার টালার দিয়ে আর কি এরকম সুন্দর করতাম। তো এখন দেখি এর এই ধরনের পাতাও মানে আছে, যেটা আমার দেখতে ভীষণই আর কি ভালো লাগে। ওই পাতাটা মানে খুবই সুন্দর। তো এই গাছটার নাম আমার আর কি সচরাচর জানা নাই। তো যাই হোক, এখানে সবটি গাছ আমি দেখতেছিলাম, ঘরটার পরিষ্কার করতেছিলাম। খালাম্মায় ঘরটার পরিষ্কার করে ফেলাইছে, মানে পোছাপাছি করে ফেলাইছে। পোছা একটা ঝামেলা। তো যেহেতু ওই মানুষ, উনি সকালে আইসা মানে বাকি কাজটা করে ঘরটাও পোছা ই করে নিছে। তো আমি আবার এই জায়গায় অন্যান্য কাজ করতেছি। কতগুলি পয়সা বাইর করছে, মানে এত এতটি পয়সা জমছে, এই পয়সাগুলি মানে দেখে হাসি পাইছে। ছোটোবেলায় মানে বাচ্চারা এগুলি, আমরাও এক সময় এই টাকাগুলি ইয়ের মধ্যে আর কি জমাইতাম, ব্যাংকের মধ্যে। তো এখনকার বাচ্চারা খুবই কম আর কি টাকা এরকম জমায়, পয়সা তো তাদের, তারা তো দেখেই না। ওই দু এক টাকা করে হইলে এরকম করে মানে ফাল ই করে রাখি। তো এই টাকাটা আর কি জমছে। তো এই তো রান্না বান্না, এই আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে একদম শর্টকাট আলু ভাজি করবো। আর এখানে ই দিয়া লতি আর কি রান্না করবো, ই দিয়া ইলিশ মাছ দিয়া। প্রথমে ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, পরে আবার ভাবলাম যে ইলিশ মাছ দিয়ে রান্না করি। আমি খুব কমই ইলিশ মাছ দিয়ে লতি রান্না করি, বেশিরভাগ চিংড়ি মাছ দিয়ে রান্না করি। মানে খাবারের সময় কাটা কাটা থাকলে না অনেক সময় ভালো লাগে না, যেহেতু মাথা দিয়ে রান্না করবো তো আর মাথাগুলি ভাঙ্গি নেই আর কি, এমনি আনামি মাথা দিয়ে রান্না করছি। তো এখানে এই আলু ভাজি, আমার ছেলের জন্য আলু ভাজি, পাশে চুলায় ডাল, ডাল আগের আসছিল, তো ওই ডালটা গরম করে নিলাম। আর একদম শর্টকাটে আজকে রান্নাটা হয়ে গেছে, মানে বসাইছে আর কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে গেছে, এরকম একটা অবস্থা। এই তো আলু ভাজিটা বসাই দিছি, সুন্দর করে একটা একটু ই দিছি, আমি আবার একটু কাঁচামরিচ দিছি, ধনিয়া পাতাও দিছি, এগুলি আর মানে ভিডিওর ই করা আর হয় নাই। তো এখানে আবার ওই যে ইয়ের মাছটা কষামো, ইলিশ মাছটা, যেহেতু লতি লতি আমি আগেই বামনে ভাপ দিয়া পানি ফালাই রাখছি। লতি ভাপ দিয়া পানি ফালাই রাখলে গলাটা চুলকায় না। আর এখানে আমি আনাম মানে আমার রসুনটা দেশি রসুন, ছোট ছোট কোয়া, বড় রসুন হইলে দেখা গেছে পেঁয়াজের মতো কুইটটা আর কি দেওয়া যায়। তো যেহেতু ছোট রসুন এই কারণে আমি ছোট করে মানে আর কুটি নেই, এরকম সিল্লা আর কি দিয়ে দিছি আনাম আনাম রসুনগুলি। মাছটি দিয়া ভালো করে কষাই একটু পানি দিয়া তারপরে ই করে নিমু, সিদ্ধ করে নিমু। সিদ্ধ করে নিয়ে আবার তুললা রাখুম, তুললা তারপরে লতি দিম, নাইলে আবার ভাঙ্গা গেলে মানে কাটা কাটা লাগে, কাটা কাটা জিনিসটা আর কি আমার খাইতে ইচ্ছা করে না, এরকম একটা অবস্থা। তো এখানে একটু পানি দিয়ে আর কি করে দিয়া তারপর আর কি সিদ্ধ করে নিলাম মাছটা। তারপরে আবার উঠাইয়া রাখবো, উঠাইয়া এইটা আর কি দিমু। এই তো আজকে রান্না বান্না এইগুলি, আজকে অল্পর মধ্যে রান্না বান্নাটা সাইরা নিলাম। রান্না বান্না মানে অনেকটাই হয়ে গেছে। তো এখানে এই ডাইকা দিমু, ডাইকা দিয়া তারপরে ভালো করে আর কি মাছটা সিদ্ধ করে নিমু। সিদ্ধ করে ই করে প্রথমে ভাবছিলাম কাটা বাচ্চা রান্না করবো, আবার মানে কাটা বাছতে আর ভালো লাগলো না। তো যাই হোক এখানে মাছটাও দিয়ে দিছি, তারপরে লতিও দিয়েছি। আমার আর মাছটা তুললা যে লতি দিব এই জিনিসটা আমার খেয়ালই আসছিল না, মানে ডাইলা দিয়ে দিছি। তো তাড়াতাড়ি করে মাছগুলি তুললা নিলাম, তুললা তারপরে এইটা লতিটা ভালো করে লাড়াচাড়া পানিটা শুকিয়ে মাছটা আর কি পরে দিয়ে দিমু। এভাবে লতি রান্না করলেও মানে আর ভাল লাগছে, খারাপ লাগে নাই, আছে। কারা কারা এইভাবে লতি খান জানাবেন। আমি কিন্তু প্রায় সময় লতি মানে রান্না করি এইভাবে, এই চিংড়ি মাছ দিয়ে রান্না করি, কিন্তু আজকে ইলিশ মাছ দিয়ে আর কি রান্না করলাম। রান্না বান্না সকাল হইলে মেয়েদের একটা ই মানে কি রান্না করব কি খাইবো এই ধরনের। তো যাই হোক আমি কিছুটা রাত্র ভেবে রাখি মানে কি রান্না করবো আজকে, কি রান্না করা যায়। তো এই তো আজকের রান্না বান্না এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।